রাবারের টায়ার দিয়ে জলপাইগুড়ির পুজো মণ্ডপ আগ্রহে বাড়ছে দর্শনার্থীদের। এবার সম্পূর্ণ টায়ারের কাজ হচ্ছে জলপাইগুড়ি শহরে একটি পুজো মণ্ডপে। জলপাইগুড়ি দিশারি ক্লাবের এবারের থিম আদিশক্তি। এই থিমকে সামনে রেখে তারা টায়ারের জিনিসপত্র দিয়ে বিভিন্ন কারুকার্য করছেন প্যান্ডেলের গায়ে। আর সেই কারুকার্যের কাজ জলপাইগুড়ির শিল্পীরা ছাড়াও জেলার বাইরে থেকে শিল্পীরা এসে সেই কাজেই এখন ব্যস্ত। এখন জোর কদমে সেই কাজে ব্যস্ত রয়েছেন শিল্পীরা। টায়ারকে কেটে কেটে রকমারি কারুকার্য করা হচ্ছে। শিল্পীরা বলেন, খারাপ টায়ার যেহেতু অভিনব জিনিস, সেই জিনিসটাকে না ফেলে এক নতুন চিন্তাভাবনা আমাদের মনে আসলো। এই টায়ারের কারুকার্যের মাধ্যমে প্যান্ডেলকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। প্রতিমারও কাজ চলছে প্যান্ডেলের ভেতর। সব মিলিয়ে এবার টায়ারের প্যান্ডেলের কারুকার্য দেখতেই লোকের আগমন বাড়বে বলে এমনটাই আয়োজকরা মনে করেছেন।
হচ্ছে আদিশক্তি।
আদিশক্তি। কীভাবে সেটা তৈরি হচ্ছে?
এটা কাঠ, প্লাই, বাঁশ, টায়ার, টিউব এগুলো দিয়ে কাজ করছি।
এগুলো দিয়ে হচ্ছে। কি কতদিন থেকে পরিশ্রম করে আর কিভাবে সেটা রূপ দিবেন আপনারা?
এটা হচ্ছে আমাদের কাজ শুরু করছি মোটামুটি 2 মাস হয়ে গেল, 2 মাস।
2 মাস থেকে বানাচ্ছেন।
20-25 জন লোক কন্টিনিউ কাজ করতেছে।
এটা কি আপনারা মূলত কোথার থেকে এসেছেন?
আমরা মূলত এই আলিপুর থেকে এসেছি।
আলিপুর থেকে।
হ্যাঁ।
কি বানাচ্ছেন? টায়ার কাটছেন বা কি বিষয়?
এই টায়ার দিয়ে প্যান্ডেল পুরো ডিজাইন হচ্ছে।
টায়ার দিয়ে?
হ্যাঁ, টায়ার টিউব দুটো দিয়ে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জলপাইগুড়ি শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Ubuntu beauty salon, Kadamtala municipal মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।